আজ আমি উপস্থিত পুরনো সেই ডাবু ক্যাম্পে, যেখানে হাজারো মানুষের সমাগম থাকতো। ক্যানিংয়ের আশেপাশের picnic spot বলতে জানা যায় ডাবু ক্যাম্প। বছরের শেষ এবং বছরের শুরু কিন্তু এই জায়গা থেকেই হয়, অর্থাৎ ডিসেম্বর বছরের শেষ আর জানুয়ারি মাস বছরের শুরু, মানে এই দুটো মাস কিন্তু অতিরিক্তভাবে ভিড় থাকে ডাবু ক্যাম্প। আর এখন পরিত্যক্তভাবে পড়ে আছে, মানে পুরনো হানাবাড়ি, পুরনো জিনিসপত্র, পুরনো জায়গা, পুরনো গাছপালা সেমনভাবেই পড়ে আছে। আমফান ঝড়ের পর থেকে কিন্তু অতিরিক্তভাবে ফাঁকা হয়ে পড়েছে ডাবু ক্যাম্প। দু হাজার কুড়ি সাল থেকে ভিতরে প্রবেশ নিষেধ। অনেক দূর দূরান্তর থেকে মানুষজন আসে এই জায়গায় ভিতরে সুন্দর দৃশ্য দেখার জন্যে, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে আছে যার কারণে এখন ভিতরে প্রবেশ নিষেধ। শুনেছি ভিতরে গাছপালা বসায়, তো আজকে ভিতরে ঢোকার চেষ্টা করলাম, অনেকটা চেষ্টার পর কিছুটা জিনিস ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছ এদিকে চারদিকে গাছপালা বসানো হয়েছে নতুনভাবে। এখনও সঠিকটা জানা যায়নি যে ডাবু ক্যাম্প পুনরায় আবার কবে চালু হবে। পরিত্যক্ত পুরনো এবং দ্বিতীয় অফিস রুম এটাই। রাস্তাগুলিও নতুনভাবে মেরামত করা হয়েছে, সেটি অনেক দিন হয়ে গেছে এবং দুই থেকে তিন বছরের কাছাকাছি। আগে পিকনিকের মানুষজন এইসব জায়গায় কিন্তু বসে থাকতো এবং এইসব জায়গাগুলো এখন পরিত্যক্ত হয়ে দাঁড়িয়েছে, যেখানে মানুষজনের চলাফেরা বেশ কয়েক বছর নেই, যার কারণে বন জঙ্গল ভর্তি হয়ে আছে। আর অসাধারণ জায়গার মধ্যে এটি আরও একটি জায়গা, যেখানে একসাথে এতগুলো নারকেল গাছ দেখতে আলাদাই একটা ফিল চলে আসে। শুধু ক্যামেরা বন্দি করলেই হয় না, ভিতরের ফিলটাও গ্রহণ করতে হয়। আর দেখতে পাচ্ছ পিছনের দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে। ডাবু ক্যাম্পের আরো একটি নতুন জিনিস আপনাদেরকে দেখাই। এটি হলো ডাবু ক্যাম্পের সেই পরিত্যক্ত অফিস রুম, যে অফিস রুমে অফিসের বিভিন্ন ধরনের স্টাফরা থাকতো। আর রাস্তার সাইডে কিন্তু এখনো পর্যন্ত গাছপালা অতিরিক্তভাবে বসানো হয়ে গেছে। আর এই গাছগুলো কবে বড় হবে আর কবে যে ডাবু ক্যাম্প খুলবে, এমন একটা সময় ছিল ডাবু ক্যাম্পে আমরা যখন তখন চলে আসতাম ক্রিকেট খেলতে, ফুটবল খেলতে, বিভিন্ন ধরনের খেলাধুলা কিন্তু আমাদের এই ডাবু ক্যাম্পের বড় মাঠটাই কিন্তু হতো। এখন সেই ফিল্ডটা দেখলেই মনে হয় যে ছোটবেলাটা কেমনভাবে কাটিয়েছিলাম ডাবু ক্যাম্পের ভিতরটা। আর যখন তখন কিন্তু ডাবু ক্যাম্পের ভিতরে প্রবেশ করতে পারতাম। ভিডিওটি এখানেই শেষ করলাম।